করতে পারবো। আমরা নতুন কোনো অর্ডার নিতে পারতেছি না, যার জন্য আমাদের ফুডের যাবতীয় যত স্টক ছিল সব শেষ। তো আপনারা বসতে পারেন, ছবি তুলতে পারেন, এনজয় করতে পারেন, বাট আমরা নতুন কোনো অর্ডার নিতে পারবো না।
ভাইয়া আপনি কিছু মনে না করলে একটু কথা বলি। আমরা এখানে আসছি 8টার সময়। I'm not complaining, but আমি একটু বোঝার চেষ্টা করতেছি যে আসলে কি হলো আমাদের। 1 ঘন্টা 45 মিনিট ছিল এটা।
ঢাকার মধ্যে এক টুকরো বালি, এই শিরোনামে গত কয়েকদিনে নিশ্চয়ই কোনো ভিডিও দেখেছেন। এই শুষ্ক কঠোর শহরে যদি বালির ছোঁয়ায় কিছু একটা গড়ে ওঠে, ব্যাপারটা কিন্তু মন্দ হয় না। তবে বালিতে যেতে গিয়ে ভুল করে যদি নিউ মার্কেটের মতো কোনো ভিড়ে হারিয়ে যাই, তাহলে কি হবে? কিছুদিন ধরে খুবই জনপ্রিয়তা পাওয়া উত্তরার বালি রেস্টুরেন্টে গিয়ে পুরোদস্তুর অবাক আমি। উত্তরার এই বালিতে যেতে হলে আপনাকে আসতে হবে দিয়াবাড়ি 17 নম্বর সেক্টর। দিয়াবাড়ির এই এরিয়াটা বেশ নীরব ছিমছাম, তার মধ্যে আলো ঝলমলে এই রেস্টুরেন্টটা সত্যি নজর কাড়ে। তবে এই নজর কাড়াকাড়িতে নজর লাগার উপক্রম হচ্ছে ভিড় সামাল দিতে না পেরে।
আসসালামু আলাইকুম, আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আজকে না আমাদের উত্তরার মধ্যে আবার নতুন একটা ভাইরাল জায়গা তৈরি হয়েছে। স্পেশালি এটা ফেসবুক ইনস্টাগ্রামের যে রিলস, সেখানে বেশ ভাইরাল। আমিও কয়েকদিন যাবত দেখছি। জায়গাটার নাম হচ্ছে বালি, I mean ইন্দোনেশিয়ার বালি না, এটা হচ্ছে ঢাকা উত্তরা দিয়াবাড়িতে বালি নামে একটা রেস্টুরেন্ট হয়েছে। বালি খুবই চমৎকার জায়গা। আমার একবার যাওয়ার সৌভাগ্য হয়েছিল বালিতে, কিন্তু তখন আমি ব্লগ করতাম না, করলে হয়তো এই চ্যানেলে আমার সেটার ভিডিও থাকতো। তো যাই হোক, এখানে আসছি। ঠিকানাটা একটু আপনাদেরকে আগে বোঝানোর চেষ্টা করি। এটা হচ্ছে 17 নম্বর সেক্টর, 6 নম্বর রোড বলে এটাকে। এখানে একটা ব্রিজ আছে। আপনি যদি মিরপুর থেকে আসেন তাহলে আপনার হাতের বাম পাশে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি যাওয়ার যে রোডটা, ওই রোডে পড়বে। আর যদি আপনি উত্তরার দিক থেকে আসেন তাহলে হচ্ছে ভেতর দিয়ে আসলে ওয়ার্ল্ড ইউনিভার্সিটি রোডে যেতে, শান্তমরিয়াম ওয়ার্ল্ড ইউনিভার্সিটি যেতে একটা মোড় থাকে, মোড়ের থেকে ডান দিকে আসে যে ব্রিজ, ওই ব্রিজের পাশে রেস্টুরেন্টটা। প্রচুর গাড়ি বাইক নিয়ে লোকজন এখানে খেতে এসেছে, বেশ একটা ভিড় আছে। তবে কেমন যেন একটু শান্ত পরিবেশ মনে হচ্ছে, হইচই কম, কারণ একটু বাইরে তো দিয়াবাড়ির এই সাইডটাতে একটু হইচই কমই থাকে।
নাম বালি রাখলেও বাইরে থেকে নামকরণের কারণ বের করতে আমি ব্যর্থ। তবে তাদের খাবার কিন্তু সব বালিনিজ, সেই থিমকে পুঁজি করেই হয়তো এ নামকরণ। দেখতে সুন্দর, তবে দিয়াবাড়িতে এ ধাঁচের রেস্টুরেন্ট আছে আরও অনেকগুলো। এই বাতিযুক্ত হাঁটার রাস্তাতে কিন্তু সবসময় ছবি তোলার ভিড় থাকে। ভাইরাল জায়গায় ক্যামেরাবন্দি হচ্ছে সবাই নানা কায়দায়।
এটা বড় ফ্যামিলির লোকজন একসাথে আসলে সবাই মিলে এখানে বসতে পারবে। ডেকোরেশন খারাপ করে না, এই ছোট একটা জায়গার মধ্যে ভালো ডেকোরেশনই করছে। এখানে হচ্ছে ওনাদের কিচেনটা একটু দেখো, লাইভ কিচেন আছে।
Sorry ভাইয়া,
I do smoke.
I'll not include you in my video if you are smoking.
Sorry, I just inform you.
Yeah, it's okay.
I never said anything, right?
Yeah. But I'll not include you. Anyway, I don't include any other person in my video.
Okay.
I only take myself.
প্রচুর Rush, প্রচুর রাশ।
Yeah.
That's আমাদের সব মেসড আপ হয়ে গেছে।
You are the owner of this.
Yeah. That's why I'm sorry, man. Hopefully you understand.
Yeah, it's okay, it's okay, it's okay.
সার্ভিসটা দিতে পারছি না। Please help us. আমরা আমাদের বেস্টটা দেওয়ার ট্রাই করবো। Thank you.
So they just made an announcement about যে প্রচুর লোকজন আসার কারণে অ্যারেঞ্জমেন্টটা বসার মতো আপাতত নাই, তবে অপেক্ষা করতে বললো যাতে পরবর্তীতে জায়গা খালি হলে ওনার স্টাফটা হেল্প করবে এবং বসতে পারবো। It's a good thing, at least acknowledge করতেছে প্রচুর মানুষ এখানে। সো পার্সোনালি হয়তো প্রত্যেককে গিয়ে বলা ওনাদের জন্য একটু কষ্ট হয়ে যাবে। সো অ্যানাউন্সমেন্টটা is a good thing for me, it's a positive thing. এখন দেখা যাক কতক্ষণ ওয়েট করে আমরা বসতে পারি।
প্রথমে বলে নিই, আমরা গিয়েছিলাম শনিবারে, তাই আমাদের সাথে যা হয়েছে অন্যদিন গেলে আপনাদের সাথে তা না হতে পারে। তবে এই ভিডিওতে আমি শুধুমাত্র আমার সাথে যা ঘটেছে সেই ব্যাপারেই কথা বলেছি। রেস্টুরেন্টে ঢুকে যেদিকে তাকাবেন সুন্দর লাইট আর গোছানো ডেকোরেশনই চোখে পড়বে। অগোছালো ভাবটা খুব বেশি রয়ে গেছে তাদের কিচেন আর সার্ভিসে। বেশ কয়েকজন বন্ধু মিলে পরিচালনা করছে এই রেস্টুরেন্ট। সবাই অল্প বয়স্ক, স্বপ্নবাজ। তবে সেই অজুহাতে সার্ভিসের করুণ অবস্থা এবং মানুষের ভোগান্তিকে নজরআন্দাজ করা যায় না।
রিলসের মধ্যে দেখছিলাম যে অনেকেই জিজ্ঞেস করতেছিল এই কাশফুলগুলো এখনো আছে কিনা। হ্যাঁ, কাশফুল আছে। এই রেস্টুরেন্টের এই পাশে ওই পাশে দুপাশেই কাশফুল আছে। কাশফুল পাবেন, তবে হয়তো শুক্র শনিবারে আসলে কনফার্ম বসার জায়গা পাবেন না। অন্য দিনগুলোতে হয়তো বিকেলের দিকে আসলে বসার জায়গা পাবেন না, ওটাতে একটু সংকট আছে।
আউটডোর আর ছোট্ট একটা ইনডোর মিলে বালি রেস্টুরেন্টের বসার জায়গা। খোলা জায়গাগুলোতে এদেশে বেশিরভাগ জায়গায় স্মোক করা যায়। তবে রেস্টুরেন্টগুলোতে অন্যদের ভোগান্তি কমাতে স্মোকিং জোন আলাদা করা থাকে। এখানে এমন কিছু চোখে পড়ল না, কিন্তু যেটা চোখে পড়লো সেটা একদমই ভালো লাগলো না। মালিক পক্ষের একজনকে দেখলাম কিচেনে খাবার ডেলিভারি পয়েন্টের সামনে দাঁড়িয়ে দেদারসে স্মোক করতে। কিছুক্ষণ পর আরেকজনকে দেখলাম একইভাবে আমাদের পাশে দাঁড়িয়ে নির্বিকারভাবে স্মোক করে যেতে। অন্য চিত্রও ছিল। মালিক পক্ষের কিছু মানুষকে দেখেছি প্লেট ধোয়া থেকে শুরু করে খাবার পরিবেশন, টেবিল পরিষ্কার সব করতে। সার্ভিস ঠিক মতো দিতে না পেরে বারবার ক্ষমা প্রার্থনা করতেও দেখেছি। এজন্য একই গাছে দুই ফল, একটা মিষ্টি একটা তেতো।
35 মিনিটস ওয়েটিং, এখনো পর্যন্ত জায়গা পাইনি। 1 ঘন্টা 3 মিনিট স্টিল ওয়েটিং, আর ঘেমে শেষ। 1 ঘন্টা 45 মিনিট স্টিল ওয়েটিং।
করতে পারবো। আমরা নতুন কোনো অর্ডার নিতে পারতেছি না, যার জন্য আমাদের ফুডের যাবতীয় যত স্টক ছিল সব শেষ। তো আপনারা বসতে পারেন, ছবি তুলতে পারেন, এনজয় করতে পারেন, বাট আমরা নতুন কোনো অর্ডার নিতে পারবো না। আমাদের কিচেন টোটালি ক্লোজ। জাস্ট যেগুলো রানিং অর্ডার আছে সেগুলো প্রোভাইড করতে পারবো, নতুন কোনো অর্ডার আমরা নিতে পারবো না। That's we are very sorry. আমাদের যাবতীয় যত স্টক ছিল সব stock out, everything is close. So we are very sorry. আপনারা সবাই একটু বসেন, এনজয় করেন, ফটো সেশন করেন। ইনশাল্লাহ যদি আপনারা, আমরা আবার ট্রাই করবো, অন্য সময় আসবেন, আমরা আপনাদেরকে আবার নতুন করে সার্ভ করার ট্রাই করবো। Thank you.
ভাইয়া, ভাইয়া, আপনি কিছু মনে না করলে একটু কথা বলি। আমরা এখানে আসছি 8টার সময়। I'm not complaining, but আমি একটু বোঝার চেষ্টা করতেছি যে আসলে কি হলো আমাদের সাথে। 8টার সময় আসছি, তখন আমাদেরকে আমরা বললাম, তো বললো যে একটু বসেন, ভিড় তো আমরাও দেখতেছিলাম ভিড়, it's okay, wait করেন, আপনাদেরকে আমরা বসাই দিব, খাওয়াই দিব, আচ্ছা ওকে। অ্যান্ড then আমরা বসে আছি। আমাদেরকে কয়েকবার টু বি অনেস্ট আপনাদের পক্ষ থেকে অ্যাপোলজিও করছে যে ভাই পারতেছি, আমি তো সমস্যা নেই। অ্যান্ড now বাজে হচ্ছে 10টা, আমরা বাসা থেকে ডিনার তো অবশ্যই করে আসিনি, 8টার সময় খাওয়ার জন্য আসছি।
অবশ্যই অবশ্যই আপনাদের অর্ডার তো প্লেস হয়েছে।
আমাদেরকে কিছুই নেয়নি। আমাদেরকে 20 মিনিট আগে এক ভাইয়া বললো যে উপরে খালি হচ্ছে, সো আপনি একটু বসেন, ওটা খালি হলে আপনাদেরকে বসাই দিব।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা ওকে।
চেষ্টা করছি। আমাদের মানে মেইন কথা কি, আমি আপনাকে বলি আমাদের ক্রাইটেরিয়াটা, এখানে আমাদের গেস্টরা আপনারা আসেন খেতে অবশ্যই ইন্টেনশনালি, কিছু গেস্ট এসে 10 জন বসে দুইটা কোক অর্ডার দিয়ে বসে আছে 2 ঘন্টা এরকম করে। দেন আমরা চেষ্টা করি, আমরা এইভাবে ওনাকে বলছি, ওনার রুড হয়ে গেছে যে আমরা রেস্টুরেন্টে খেতে আসছি, আপনি খেতে দেন? ওকে ম্যাম, 2 ঘন্টা যাবত আপনারা জাস্ট টেবিলে দুটা পানি আর দুটো ড্রিঙ্কস আসছে, 2 ঘন্টা লিটারালি।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখানে প্রত্যেকটা টাইম আর সেকেন্ড তো আপনার আপডেট আছে। তো 2 ঘন্টা যাবত আপনারা যদি এটা বসে পড়ে বলেন আপনারা আরো বসবেন, অর্ডার দেবেন, আমরা তো রাশ আওয়ার। দেন আমরা সবাইকে বলতেছি খালি হওয়ার পরে দেন আমরা এই জন্য হয়তো মনে করেন একটু ওইখানে এখন অর্ডার রানিং চলতেছে। যদি মেইন কথা কি, আপনি একটা গেস্ট, আপনি উঠতে না চাইলে আমি তো আপনাকে উঠাইতে পারবো না।
কিন্তু আপনাদের তো ক্লোজ, তার মানে তো আমরা আর খেতে পারবো না।
আমাদের রানিং যেগুলো অর্ডার, যদি আপনার অর্ডার নিয়ে থাকে আগে, যদি না নিয়ে থাকে, সেই জন্য আমি চেষ্টা করতেছি যদি আপনার জন্য আপনাদের ফ্যামিলির জন্য যতই কিছু পারি যেটা রেডি হবে সেটা যদি আমি সার্ভ করতে পারি, আমি পার্সোনালি দেখতেছি পরে।
নাইনি। হ্যাঁ, আপনাদের এখানে তো অনেক রাশ, তাহলে আপনারা একটা টোকেন সিস্টেম করতেন, যেহেতু নর্মালি।
স্যার আমাদের প্রত্যেকটা টোকেন সিস্টেম করা ছিল, বাট the ফ্যাক্ট টোকেন দিয়েও হচ্ছে না, টোকেন দিয়েও হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আমার এখন নাসি গরাং 5টা অর্ডার আছে, আমি একসাথে 5টা মেরে রাখলাম। এখন ওই নাসি গরাং প্রথম অর্ডারে আসতেছে না বা কিছু।
না না ওইটা বলছি না, অ্যাটলিস্ট আপনার যারা গেস্ট আসছে, ধরেন আমি 2 ঘন্টা এসে আমি বসতে পারিনি,
এই পর্যায়ে এসে আমরা ভেবেছিলাম আমরা আর খাবার খেতে পারবো না, কিন্তু পরবর্তীতে ওনারা আমাদেরকে বললেন যে এখন শুধুমাত্র 2টা আইটেম হবে, আপনারা চাইলে এই আইটেমটা নিতে পারেন। সত্যি বলতে ওনারা যে ইনস্ট্রাকশন দিচ্ছিলেন আমরা সবগুলোই ফলো করছিলাম, অপেক্ষা করছিলাম, ধৈর্য সহকারেই করছিলাম। কিন্তু ওনাদের এখানে অব্যবস্থাপনা এত বেশি ছিল যে অনেকেই এখান থেকে ফেরত গিয়েছেন, অনেকেই বিরক্ত হয়েছেন, অনেকেই রাগান্বিত হয়েছেন। যদিও আমি রাগান্বিত হইনি, তবে মনে মনেই প্রথমবারের মতো এত সময় ধরে অপেক্ষা করার জন্য একটু ক্ষোভ তো হচ্ছিলই। ওনাদের এই রেস্টুরেন্টে বেশ ভালো পরিমাণ লোক স্বল্পতা রয়েছে, আর সত্যি বলতে ওনার অনেকগুলো মানুষ হয়ে যাওয়ায় ডিসিশন মেকিং এর ক্ষেত্রে খুব বড় ধরনের একটা প্রবলেম হচ্ছিল। কেউ কারো কথা শুনছিলেন না, মানছিলেন না, সবাই যার যার মতো করে প্রবলেম সলভ করার চেষ্টা করছিলেন, যেটা আরো বেশি করে প্রবলেম তৈরি করছিল। এই ব্যাপারটা খুব দ্রুত সমাধান করা উচিত।
এত মানুষ আপনার রেস্টুরেন্টে আছে, আপনি ব্যবসা করছেন, আপনার প্রবলেম থাকবেই, কাস্টমার এখানে পে করবে। আপনি যদি কাস্টমারকে, ওনারা বললো ইন করতে দিচ্ছিল না, ওইটা যদি করতো তাহলে ঠিক ছিল যে আমি আপনাকে তো অ্যাজ এ কাস্টমার অ্যাকসেপ্টই করতে পারি না, কারণ আমি সার্ভিস দিতে পারবো না, তাহলে ঠিক ছিল। বাট if you accept যে আচ্ছা ঠিক আছে আপনারা আসেন, দেন ইউ আর বাউন্ড যে আপনি তাকে সার্ভ করবেন।
এবং সেই জায়গাতে এখানে হিউজ ল্যাকিংস আছে। মানে এখানকার অবস্থাটা এত ভয়াবহ যে আমরা যেখানে বসে ওয়েট করছিলাম চেয়ারের জন্য, একটা পর্যায়ে গিয়ে একজন বলে যে আপনারা কি এখানে গেলেন? আমি বলছি ওকে, আমার কোনো সমস্যা নেই। তো উনি আমাদেরকে যে মেনু দিয়ে যায়, কিন্তু মেনু দিয়ে যাওয়ার পরে পরবর্তী 1 ঘন্টায় আর অর্ডার নিতে কেউ আসে নাই, আমরা ডেকেও পাইনি। সো এখানে আমরা খেতে পাইনি এবং শেষ পর্যন্ত আমরা এখানে বসেই খাচ্ছি এখন, যেটা দিবে ওইটা। বাট 2 ঘন্টা 2.5 ঘন্টা পরে, 2.5 ঘন্টা হয়নি, 2 ঘন্টা 10 মিনিট পরে অবশেষে তাদের কিচেনে অবশিষ্ট থাকা দুইটা ডিশ, বেবেক বাকার বাকার এবং বেবেক নায়াত নায়াত, এই দুইটা খাবার আমরা পেয়ে যাই। এটা দুটো ইন্দোনেশিয়ান ফুড যেটা হাঁস দিয়ে তৈরি করা হয়। বেবেক বাকার বাকার যেটা, সেটা হচ্ছে গ্রিলড ডাক, যেটা বেবেক নায়াত নায়াত সেটাকে বলা হয় স্লো কুক ডাক। তবে তারা বলেছিল তারা এখানে একটা ফিউশন ক্রিয়েট করেছে, যার কারণে এক্স্যাক্টলি বালিনিজ ফুড তো হবে না, তবে তার কাছাকাছি কিছু একটা হবে। ওনাদের একটা এরিয়া আছে যেখানে এয়ার কন্ডিশন পাবেন, সেটা হচ্ছে এখানে একটা, এটা কি ইগলুর মতো সাইজ তো বলা যায় না, বাট একটা কন্ট্রোল এরিয়া আছে যেখানে ওনারা এয়ার কন্ডিশন রেখেছেন। সো যদি কপাল ভালো থাকে তাহলে এটার ভেতরে যদি বসেন একটু শান্তিতে খেতে পারবেন। তো আমরা দুইটা খাবার পেয়েছি, দুইটাই হচ্ছে আপনার হাঁস দিয়ে তৈরি। এটা একটা হচ্ছে বিবেক বাকার, যেটা হচ্ছে গ্রিলড ডাক হওয়ার কথা, বাট এটা কি গ্রিলড আমি বুঝতে পারছি না, আবার এটাও আমার কাছে গ্রিলড মনে হচ্ছে না। আমি এই দুইটা খাবারই খেয়েছি বাইরে থেকে, I mean Indonesia বালি থেকে খেয়েছি। যেটা হচ্ছে বিবেক বাকার, এটা হওয়ার কথা হচ্ছে গ্রিলড একটা হাঁস, যেটাতে বেশ পরিমাণে স্পাইসি ধরনের বিভিন্ন ধরনের মশলা দিয়ে ওরা গ্রিল করে, লাইক আমাদের গ্রিল চিকেন টাইপের আর কি, সেম সেম। ওইখানে একটা মরিচের আচার দিয়ে, এই যে এটাতে তো মরিচ দিয়েছে, সাম্বাল বলে ওরাকে, এই যে সাম্বাল। তো I think এটা হচ্ছে বিবেক বাকার, সাথে একটু ভেজিটেবল, এখানে I think একটু যে টোফু আছে, আর এই হচ্ছে রাইস। এইটা হচ্ছে প্রবাবলি ওনাদের বিবেক নায়াত নায়াত। কিন্তু একটা জিনিস আমি একটু দেখলাম, দেখেন এখানে বিবেক নায়াত নায়াত যেটা, এটা হয় হচ্ছে স্লো কুক একটা হাঁস, যেটা ইন্দোনেশিয়ানরা তৈরি করে বেশ আস্তে আস্তে কুক করে একটা সসের মধ্যে, মানে ঝোলের মধ্যে হালকা আছে কুক করতে করতে বেশ সফট নরম একটা হাঁস বানায়, যেটা আপনি হাত দিয়ে টাচ করলে গলে যাবে, এই টাইপের হয়। কিন্তু এইখানে ওনাদের মেনুতে দেখলাম আমি লেখা যে spicy, sorry crispy duck, but নায়াত নায়াত তো ক্রিসপি ডাক হয় না অ্যাজ পার ইন্দোনেশিয়ান ফুড, আমার যতটুকু নলেজ ওই হিসাবে বলছি আর কি। তো এটা ওনারা ফ্রাইড ক্রিসপি ডাকই মনে হচ্ছে, হ্যাঁ এটা ফ্রাইড, বাট নাম বেবেক নায়াত নায়াত কেন দিয়েছে, এটা অন্য কোনো ভার্সন হয় কিনা বেবেক নায়াত নায়াতের আমার সেটাও জানা নাই। সাথে রাইস আছে, একটু ক্যাবেজ রয়েছে যেটা purple cabbage, R I think একটু টোফু, এখানে একটু টোফু দিয়েছে। তো এটা হচ্ছে মোটামুটি এখন অ্যাভেলেবেল আছে ওনাদের দুইটা ফুড। এছাড়া ওনাদের মেনুতে আরো বেশ কয়েকটা আইটেম আছে যেটা এখন অ্যাভেলেবেল নাই, তো ওই জন্য আমরা নিতে পারি নাই, যেটা আসছে আমরা ওটাই নিয়েছি। কিন্তু কথা হচ্ছে কাটলারিস এখনো আসে নাই। আর একটা খাবারও আমরা বলেছি যে এগুলোর মধ্যে অন্য কিছু অ্যাভেলেবেল থাকলে সেটা যাতে আমাদেরকে দেয়। দেখি কাটলারিস এবং বাকি ফুড আসলে দেন, ইনশাআল্লাহ খাওয়া শুরু করবো। এখানে আমরা এন্ট্রি করেছিলাম হচ্ছে 8টার সময়, এখন বাজে 10:44, 2 ঘন্টা 44 মিনিট পরে আমরা কাটলারি সহ খাবারগুলো পেয়ে গেছি। এখানে রিফাতের কাছে যেটা আছে এটা হচ্ছে আমরা চারজন, আমি আর তন্নি মিলে একটা খাবো, যার কারণ হচ্ছে আমরা পরবর্তীতে আরেকটা অর্ডার করি। তো সেখানে আমরা দিয়েছিলাম না, তো এটাতে একটু রাইসটা অন্যরকম দিয়েছে, সেম রাইস না, সাথে এই পাশে একটু chicken I guess grill and tofu আছে, একটু চিলি সাম্বাল আছে। এখন দেখেন আমি শুরু করবো হচ্ছে এই পাশ থেকে, রিফাতের থেকে একটু আগে খাইনি, এই রাইসটা দিয়ে একটু বিসমিল্লাহ করি, জাস্ট রাইসটা মুখে দিই, বিসমিল্লাহ। টু বি অনেস্ট রাইসটা খেতে একেবারে খারাপ না, রাইসটা ঠিকঠাক আছে। আর এই সাম্বালটা একটু, সরি টোফুটা হচ্ছে ওরা চিলি সস দিয়ে বানাইছে, কিন্তু ওটা স্পাইসি না, একটু মিষ্টির দিকে। ওটা বাদ, তার আগে একটা কথা বলি, এখানে খাবারের অবস্থা কেমন সেটা বলার আগে হচ্ছে যে প্রসেসের ভেতর দিয়ে আপনি খাবারটা খাবেন না, আপনি অলরেডি মোটামুটি খুব ভালো পরিমাণ হতাশ থাকবেন, এর ভেতরে কোনো সন্দেহ নাই। ইভেন একটা পর্যায়ে এসে আমার কি মনে হচ্ছে জানেন, যে ওনারা যারা এখানে ম্যানেজ করছে এত প্যানিকড হয়ে গেছে, মানুষটা ম্যানেজ না করতে পেরে ওনারা নিজেদের মধ্যে এমনভাবে কথাবার্তা বলছিল যে মনে হচ্ছিল যে এখানে খেতে এসে আমরা ওনাদের কেমন মেন্টাল প্রেশারে ফেলে দিছি যে দোষটা মনে হয় আমার, আমি কেন খেতে আসলাম। এটা তো সি ফুড রাইস দিয়ে দিছে আমাদের। হ্যাঁ, এটা ফ্রাইড রাইসের একটা ব্যাপার, সি ফুড প্লাস চিকেন দিয়ে। এই রাইসটা একটু খাই, বিসমিল্লাহ। এই সাম্বালটা দিয়ে খেলে একটু বেটার মনে হয়। এটা হচ্ছে গ্রিল ডাক, এর উপরও বেশ যে চিলি সস সাম্বাল যেটা, সেটা বেশ পরিমাণে ছড়াই দেওয়া আছে। হাঁস আমার পছন্দ, খাওয়া যাক। হাঁসটা আসলে আমাদের স্বাদের সাথে আমার মনে হয় না অতটা যাবে। সেদ্ধ আর গ্রিলের মাঝামাঝি একটা কিছু। আপনি জাস্ট হাঁস সেদ্ধ করে দিলে যে ফ্লেভারটা আসবে ওইরকম আসতেছে।
শেষবেলার এই খাবার থেকে আমার তেমন কোনো এক্সপেকটেশন ছিল না, তবে যে রাইস দুটো দিয়েছিল ওনারা খেতে মোটামুটি ভালো ছিল, সুস্বাদু বলতে হবে। কিন্তু বিপত্তিটা ছিল হাঁসে। হাঁসের থেকে একটা কেমন ধরনের স্মেল আসছিল। সেদ্ধ হাঁস দিলে যেমন একটা স্মেল বের হয়, ঠিক ওরকম একটা স্মেল পাচ্ছিলাম। যদিও এই রান্নায় খুব বেশি মশলা ব্যবহার করা হয় না, তবে বালিনিজ স্টাইলে রান্না করলে অনেকক্ষণ ম্যারিনেট করে রাখার কারণে ভেতরে মশলাটা যায় এবং এই ধরনের স্মেলটা আসে না। আমার মনে হয় তাড়াহুড়োতে এই ব্যাপারটা হয়েছে। আমরা যে সেট মেনুটা খেয়েছিলাম তার প্রত্যেকটার দাম ছিল 650, 690 এবং 690 টাকা। টোটাল বিল এসেছিল 2270 টাকা, কিন্তু আমাদেরকে 15% ডিসকাউন্ট দিয়ে 1929 টাকা বিল দেয়। পরবর্তীতে আমি সেই 15% ডিসকাউন্টটা নিই না এবং 2270 টাকায় পরিশোধ করে চলে আসি।
পজিটিভ দিকের কথা বলতে গেলে রেস্টুরেন্টটা আসলেই দেখতে সুন্দর। সন্ধ্যার পরে গেলে বেশ ভালো লাগবে যদি ভিড়টা একটু কম থাকে। তার থেকে বড় কথা, এখানে বেশ কিছু স্বপ্নবাজ তরুণ তরুণী এই রেস্টুরেন্টটা চালাচ্ছে। তাদের মধ্যে অনেকেই বেশ পরিশ্রমী, বেশ চেষ্টা করছে রেস্টুরেন্টটাকে ভালো রাখার, মানুষকে ভালো সার্ভিস দেওয়ার। তবে তাদের উচিত এই ব্যাপারগুলো সমাধান করে দ্রুতই মানুষকে ভালো একটা সার্ভিস প্রোভাইড করা, না হলে এটা হিতে বিপরীত হতে পারে।
বর্তমান সময়ের খুবই ভাইরাল এই বালি রেস্টুরেন্টের খাওয়া দাওয়া করলাম, এক্সপিরিয়েন্সটা আপনাদের সাথে জানালাম। যাই হোক, সব তো জানলেন, শুনলেন, বুঝলেন, ওইভাবেই আপনারা আপনাদের মতামত নিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, অন্য কোনো একটা ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।